তেলে ভাজা নিমকি পাপড় খেতাম যদি আসতো নাগর, যদিও নাগর কথাটা অতটা ভালো শব্দ লয়, তবুও বললাম আর কি। ডেলিভারির কাজ শেষ করে সন্ধেবেলায় বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম মেলা দেখতে। কতটা জোশ আছে মনে দেখেছো? আজকে আমাদের পুচুকে যে ড্রেসটা পরিয়েছি ওই ড্রেসটা ওর অসীম আঙ্কেল দিয়েছিল। এই ড্রেসটা পরানো হয়নি সেইভাবে, আজকে ভালো টাইম পেয়েছি, আজকেই অসীম আঙ্কেলের দেওয়া ড্রেসটা আজকে পরাইলাম। দেখো একটা কথা বলি, এই মেলা খেলা ভিড় ভাট্টা আওয়াজ জ্ঞান আমার একদম পছন্দ নয়। তোমরা আমাকে অনেকে রসিক মানুষ বলো ঠিক আছে, কিন্তু এই দিক দিয়ে আমি বিশাল বোরিং, কি বলবো তোমাদের। এই বাতাসা পুরনো দেখে এই ছোট্টবেলার কথা খুব মনে পড়ে গেল। মানে ছোট্টবেলায় না এইভাবে বাতাসা কুড়াইতাম, কিন্তু খেতাম না। বাতাসা খেতে ভালো লাগে না, পুজোর বাতাসা, তাই একটু মুখে দিতে হয়। আমি তো মুখেও দিই নাই বাতাসা, আমার পুচকুর হাতে দিয়েছি আর ওর মা একটু খেলো। এই মেলাটাতে এ কটা দোকানে বসেছিল, মানে ভালোই হয়ে যায় কি। আমার বাজেট ছিল পঞ্চাশ টাকা, মানে কাজের শেষে বাড়ি ফিরে পকেটে পঞ্চাশ টাকাই ছিল। এই পঞ্চাশ টাকা নিয়েই নাচতে নাচতে আমি চলে এসেছিলাম। যাই হোক, অল্প কটা দোকান বসেছিল। আর যদিও একটা কথা বলি তোমাদের, আমার না মেলা খেলার খাবার দাবার না প্রথম থেকেই পছন্দ নয়। আমি মেলা খাবার খাবার আমার ভালোই লাগে না খেতে। তোমাদের মেলা খাওয়ার খাবার ভালো লাগে কিনা একটু কমেন্ট বক্সে জানিও, আমার ভালো লাগে না। দেখো তোমরা অনেকে আমাকে হয়তো প্রশ্ন করবে এটা কি মেলা, কি উপলক্ষে, এর ঐতিহাসিক বর্ণনা, গণেশ পাগল কে ছিলেন, এই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। আমি জীবনে এই দ্বিতীয়বার আমি এই মেলায় এলাম। এই মেলা সম্পর্কে আমার বউ ভালো জানবে, কারণ এটা আমার বউয়ের এলাকার মেলা। আর এই মেলা সম্পর্কে আমি আমার বউয়ের কাছে কোনোদিন কোনো কিছু জিজ্ঞাসা করিনি, আমি প্রশ্নও করিনি। ওরে বাপরে, কি বলবো, আমার পুচকু সোনাটা আস্তে আস্তে বুঝতে শিখেছে। মানে বেলুন দেখে বারবার ওইদিকে আঙুল দিয়ে ইশারা করছে যে ওকে একটা বেলুন নিয়ে দিতে হবে আর কি। ওই যে পঞ্চাশ টাকা নিয়ে এসেছিলাম, ওইটা থেকে দশ টাকা দিয়ে পুচকু সোনাকে একটা বেলুন কিনে দিলাম। বেলুনটা দেওয়ার পরে পুচকুকে মেলাটা ভালো করে দেখালাম। ও তো কনফিউজ, ও জীবনেই প্রথম দেখছি এত ভিড় ভাট্টা, এইরকম সবাই হেলে দুলে নাচছে ডঙ্কার তালে তালে। আমারও বেশ ভালোই লাগছিল এই ডঙ্কার তালে তালে মাথা ঝাঁকে ঝাঁকে নাচগুলো আর কি। আমারও কিন্তু মানে পাটা ধাপে ধাপে বিটি বিটে ডঙ্কারে পাটা নাচছিল, হাতটা উঠছিল। বউ থেকে কি হাসি, বলছে তুমি মেলা খেলা ভালোবাসো না, তোমার এত নাচ আসছে কোথা থেকে? আমি কি বলবো, আমি বললাম যে আমার নাচটা আসছে হৃদয়ের অন্তর থেকে, কি বলবো গো। সত্যি ভালো লাগছিল বেশ এই ডঙ্কার আওয়াজগুলো আর কি। আর আমার কাছে যে বাকি চল্লিশ টাকা ছিল, ওই চল্লিশটা টাকা দিয়ে আমি কুড়ি টাকার বাদাম কিনলাম, যে বাড়িতে এসে বসে বসে খাবো, না না শুয়ে শুয়ে খাবো, আমি তো অলস, আমি শুয়ে শুয়ে খেতে ভালোবাসি আর কি। আর সাথে নিয়েছিলাম গজা, আমুল গজা। ওটা আমার অতটা পছন্দ লয় বলেছিলাম, মানে বউ নিয়েছিল ওটা আর কি, কিন্তু আমি ভাগের ভাগ ছাড়বো না, আমি পছন্দ না করি। বউ যখন কিনেছে প্রথম দুবার সেধেছে আমি খাই নাই, তৃতীয়বারের বেলায় আমি হাফের বেশি খেয়ে ফেলেছিলাম। কেনাকাটার পর এবার বউকে বললাম যে রাত তো অনেক হলো, অনেক পেটে তো ছুতুতে ডন মারছে, এরকম কোথাও খেটন খুটন দিচ্ছে, এরও এত লোকের সমাগম, কোথাও না কোথাও তো খেতে দেবে। বউ বলছে অবশ্যই দিচ্ছে, ওইরকম পেছন দিকে খেতে দিচ্ছে আর কি। আমি বললাম তাহলে চলো।
পেটে খিদে নিয়ে মানে চোখে লজ্জা করে কোনো লাভ নাই, চলো টুক করে বসে পড়লেই হলো আর কি। মানে এই দিক দিয়ে মানে ছোট থেকে আমার আমি একটু নির্লজ্জ টাইপের আর কি, আমার এইসব খাওয়া দাওয়ার দিকে কোনো লজ্জা নাই, আমি মাটিতে জুতোর উপর বসে পড়তেও পারি আর কি। এই যে সাদা ভাত, এই মুগ ডাল আর এই আলুর তরকারি, এইগুলো মানে বাড়িতে কিন্তু খেতে অত ভালো লাগবে না, কিন্তু এই মেলা খেলায় মানে খেতে যে কি ভালো লাগে কি বলবো, এই আলাদাই একটা স্বাদ আর কি। মানে আমি কি বলবো, মানে কি বলবো আমি, মানে ভাতের থেকে তরকারি আর ডাল বেশি হয়ে গিয়েছে, মানে এখানে খাবার অফুরন্ত খাবার, তুমি খেতে পারলেই হলো আর কি। এই পেটে যখন দানা পড়ে গেছে, পেট যখন ভরে গেছে, আমার তো আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছে না। এরো আমি বললাম যে অনেক রাত হলো, এইবার তো আমাদের টুকটুক করে ঘরের দিকে যেতে হবে, এই তো আর বসে থাকলে হবে না, এই অনুষ্ঠান তো সারা রাত ধরে চলবে, আর তুমি তো জানো আমার তো এই অনুষ্ঠান ফনুষ্ঠান অতটা ভালো লাগে না। বউ তখন বললো যে এই যে তুমি খেলা, এই যে আনন্দ করে খেলা, যদি এইরো না আসতা জীবন থেকে তো এই মুহূর্তটা থাকতো না, এটাই তো স্মৃতি হিসেবে থাকবে। আর আমাদের বাচ্চা এই প্রথম এই গণেশ পাগলের মেলা দেখছে, আর আমি বাবা হয়ে দ্বিতীয়বার মেলা দেখছি, কি আর বলবো বল।